বেসিক্যালি শাকিব কিছু ঠিক করেনি, ওই একটাই তো গোল ধরে বসে আছে, আমি কেন জয়কে নিলাম।
হুম হুম।
আজকে যদি জয় না হতো তাহলে সে বাবা, it's a show up.
কিন্তু আমরা তো দেখেছি যে শাকিব খান তার সন্তানকে ভালোবাসা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, it's a show up.
এটা কি পুরোপুরি লোক দেখানো আপনি বলতে চাইছেন?
আমি কেন বলবো, এটা তো বোঝাই যায় এটা।
আচ্ছা।
হ্যাঁ, কারণ একটা বাবা তার সন্তানকে ছেড়ে কতদিন বাইরে থাকতে পারে, কতক্ষণ থাকতে পারে, কত সময়ের জন্য থাকতে পারে।
হুম হুম হুম
ইনফ্যাক্ট কিছুদিন আগে একটা রিউমার ছড়িয়েছিলেন শাকিব যে আমি বাচ্চাটাকে দেখতেও পারলাম না, কেঁদে কেঁদে অস্ট্রেলিয়া চলে গেলাম।
হুম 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 হুম। জি।
এখন কান্নার গভীরতা সম্বন্ধে আমি আসলে দর্শকদেরকে বললে, যদি এটা খুব বেশি দর্শকদের সাথে আমার কমিউনিকেশন হতো সামনাসামনি, তাহলে হয়তো বা কেউ কেউ হেসে গলে পড়ে যেতে পারতেন।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে সে ইন্ডিয়া থেকে 2টো না 2:30টার ফ্লাইটে ঢাকা এসছে, এবং না সরি 4টার ফ্লাইটে ঢাকা এসছেন, এবং সে অস্ট্রেলিয়া গেছেন রাত্রি 2টার ফ্লাইটে।
হুম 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 হুম
এখন কোনো ব্যক্তি যদি 4টায় আসে ঢাকায়, তারপর তার যদি থাকে রাত্রি 2টো ফ্লাইট, ঢাকা শহরের যানজট সম্বন্ধে আমাদের কারো অজানা না।
হুম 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 হুম। ঠিক।
তারপরে সে যখন নতুন একটা মুভিতে যাচ্ছেন, তার একটা হেয়ার স্টাইলিং ছিলেন, তো সে আমাদের এখানকার একজন খুব পরিচিত একটা জেন্টস পার্লার, সেইখানে অলরেডি সে কলকাতা থেকে এসেই ঢাকা ঢুকে সে বাসায় না ঢুকে সে সোজা পার্লারে গেছেন।
হুম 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 হুম
পার্লারে সে সময় কাটিয়েছেন 7টা 8টা পর্যন্ত। ন্যাচারালি একটা সিনেমা শুটিং এক মাসের জন্য সে যাবে, সেইখানে সে 8টার দিকে এসে তার যে অভ্যাসগুলো আমি দেখে এসেছি, সে এসে শাওয়ার করবে এবং ড্রেস আপ কেমন হবে, গেট আপ কেমন হবে, কয়েকদিন থাকবে, কি কি ক্যারি করতে হবে, সেটা করতে করতে কিন্তু 10টা বেজে যায়।
হুম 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 হুম।
এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে 10টায় তখন মুভ করতে হয় যে আমাকে 10টায় এয়ারপোর্ট ঢুকতে হবে, কারণ আমি 2টার ফ্লাইট ধরতে পারবো।
রাইট, এক্স্যাক্টলি। তার মানে তিনি যে অভিযোগ করেছেন সেটা পুরোপুরি মিথ্যে, আপনি সেটি বলতে চাইছেন?
এটা আসলে নাটক।
একেবারেই নাটক। অর্থাৎ তিনি ফিল্মের মানুষ, তিনি রূপালী পর্দার মানুষ।
প্লিজ দর্শক, আপনাদেরকে আজকে ভ্যালেন্টাইনে বলে দিই, শাকিব খান তার কেরিয়ারের জন্য বাচ্চার সাথে নাটক করছে, প্লিজ তার কেরিয়ার আপনারা দেখে রাখবেন, বাচ্চাকে আমি দেখে রাখবো।
সত্যিকার অর্থে কি তাই? শুধুমাত্র ক্যারিয়ারের কারণেই শাকিব খান তিনি তার সন্তানের সাথে নাটক করছেন? এটা অনেক বড় অভিযোগ কিন্তু শাকিবের বিপক্ষে।
আমি বিপক্ষে বলছি না, আমি এটুকু বলতে চাই, আমি বাস্তবতা বলছি।
আপনি বাস্তবতা বলছেন।
এক্স্যাক্টলি, বিপদ মানে আমি বিপক্ষে বলছি না, বাস্তবতা বলছি।
হ্যাঁ। আচ্ছা।
কারণ আমি একটা কথা আমি বলি, শাকিব যে কথা বারবার বলছেন, অপু একটি সরি বললেই হতো।
হুম হুম
আমার দর্শকদের কাছে প্রশ্ন যে দর্শক, কোনো মেয়ে যদি সামান্য একটা ব্যাংকেও চাকরি করে 10,000 টাকা ইনকাম করেন, সেই মেয়েও কিন্তু ঘরে ঢুকলে তার বাবা মা বা তার স্বামী তাকে একটু রেসপেক্ট দিয়ে কথা বলেন, সামান্যতম, কারণ প্রত্যেকটা মানুষই তার সম্মানটা খুব ভালোভাবে দেখেন।
হুম হুম।
তো আমার কথা হচ্ছে যে আমি আপনাদের প্রিয় একজন অপু বিশ্বাস, আমি 8টা বছর লুকিয়ে কখনো মানুষের মধ্যে বলতে পারিনি বুক ফুটে মুখ ফুটে যে না, সে আমার স্বামী, এটা আমার শাশুড়ি, এটা আমার শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি।
তা তো বটে। হুম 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 হুম
8টা বছর আমি বোরখার নিচে করে রাত্রিতে আমাকে দুপুরে ঢুকতে হয়েছে, কখন আমার শুটিং এর লোকজন সাকিবের বাসা থেকে বের হবে, তার বাসার ড্রাইভারকে একবার চা খাওয়াইতে পাঠিয়েছে, ডাব খাওয়াইতে পাঠিয়েছে, এগুলো যখন তারা মিসিং মিসিং তখন আমাকে যাতায়াত করতে হচ্ছে দীর্ঘ 8টা বছর।
হুম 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 হুম
এরপরে আমি যখন কনসেপ্ট করলাম আমার বাচ্চাটাকে, এর আগে তো আমি 3টা অ্যাক্সিডেন্ট করিয়েছিল জোর করে, 3টা বেবিকে।
হুম হুম হুম
এরপর যখন আমি ফোর্থ এই বেবিকে কনসেপ্ট করলাম, তখন সে আমাকে ব্যাংককে পাঠিয়েছিল অ্যাবর্শনের জন্য।
হুম হুম
এমনকি আমার মেজ বোনকে ইন্ডিয়াতে সে অফার করছিল যে যত টাকা লাগুক আপনি এটা অ্যাবর্শন করে দেন।
হুম
কলকাতার একটা হসপিটাল, অ্যাপোলো একটা হসপিটালে সে ডক্টর হচ্ছে শ্রী সুরঞ্জিতা দেবী, ওনার কাছে আমার কাগজ আছেন, ওনার কাছে ওনার ভাইকে দিয়ে পাঠিয়েছিলেন যে যেভাবেই হোক না কেন বাচ্চাটাকে ডিস্ট্রয় করতে হবে, যেভাবে, যত টাকা লাগুক, কয় কোটি টাকা লাগবে।
হুম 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 হুম। আচ্ছা, এক্ষেত্রে শাকিব খানের আসলে তার
হ্যাঁ।